হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে, সেক্ষেত্রে একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব, সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদকে নিয়ে যে আপডেটটা রয়েছে, তার চোট কতটা গুরুতর চোট। তো তার চোট কিন্তু একদমই গুরুতর চোট নয়, তিনি শুধুমাত্র একটা ম্যাচের জন্য হয়তো তিনি বাইরে থাকছেন, কারণ এক সপ্তাহ মাঠের বাইরে থাকলে তিনি হয়তো 5 তারিখের ম্যাচটা, যেটা মোহামেডান এসসি দলের বিরুদ্ধে মোহনবাগান দল খেলবে, সেই ম্যাচটা মিস করতে পারেন। তো এক সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে, আর সেই এক সপ্তাহের মধ্যে 5 তারিখের ম্যাচটা চলে আসছে। তো সেই মতো যদি ওই ম্যাচটা মিস করে তাহলে একটা ম্যাচই মিস করবেন শুধুমাত্র সাহাল আব্দুল সামাদ, তাছাড়া তারপর তিনি কিন্তু আবার মাঠে ফিরবেন। এবার যে বিষয়টা শেয়ার করার রয়েছে সেটা হচ্ছে, অবশ্যই সমর্থকদের তো বিশাল ভূমিকা ছিল, আর সমর্থকরা এটা নিয়ে অনেক আওয়াজ তুলেছে, সেটা হচ্ছে বিশাল কাইতকে কেন জাতীয় দলের স্কোয়াডে ডাকা হচ্ছে না বা রাখা হচ্ছে না। তো সব মিলিয়ে গতকাল অবশ্যই ত্রি নেশন কাপের জন্য যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে, ইন্ডিয়ান যে ফুটবল টিমের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল রয়েছে সেখান থেকে তারা যে স্কোয়াড ঘোষণা করেছে, সেখান থেকে মোহনবাগান দলের বিশাল কাইত কিন্তু সুযোগ পেয়েছে বা তাকে কিন্তু ডাকা হয়েছে অ্যাজ এ গোলকিপার হিসেবে। তো অবশ্যই বিশাল কাইত কিন্তু এবার ইন্ডিয়ান স্কোয়াডে রয়েছেন। এখন এটাই দেখার যে শুধুমাত্র ইন্ডিয়ান স্কোয়াডে থাকছেন নাকি খেলতেও পারছেন ইন্ডিয়া হয়ে, কারণ ইন্ডিয়ান স্কোয়াডে শুধু থাকলেই হবে না, প্লেইং ইলেভেনে তাকে সুযোগও দিতে হবে। যেরকম একটা ম্যাচে আমরা দেখছি গুরপ্রীত খেলছে, আর একটা ম্যাচে অমরিন্দার খেলছে, তো এইরকম করেই যদি হয় তাহলে বিশালকেও সেইভাবেই সুযোগ দিতে হবে। একটা ম্যাচে গুরপ্রীত খেললে অন্য একটা ম্যাচে বিশালকেও খেলাতে হবে। তো এটা না করলেও কিন্তু একদম বেকার বেকার স্কোয়াডে গিয়ে কিন্তু কোনো লাভ নেই। আর সমর্থকরা এটাই চাইছে যাতে করে তিনি স্কোয়াডে থাকার পর যেন ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে খেলতে পারেন, প্লেইং ইলেভেনে থাকতে পারেন। এছাড়া বিশাল কাইতের পাশাপাশি আরও কিছু ফুটবলার মোহনবাগান দল থেকে সুযোগ পেয়েছে, কিন্তু সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু এই স্কোয়াডে নেই বা সাহাল আব্দুল সামাদকে কিন্তু ডাকা হয়নি। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে ACL 2 এর ম্যাচ, যেটা ইরানে গিয়ে খেলতে হতো, যে ম্যাচটা ছিল আগামীকাল 2 তারিখে, সেই ম্যাচটা হওয়ার কথা রয়েছে। এখনও অবধি এই বিষয় নিয়ে কোনোরকম অফিসিয়ালভাবে কিছু তো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল মানে মোহনবাগানের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে কিছু জানায়নি যে ম্যাচটা তারা খেলতে যাচ্ছে নাকি খেলবে না নাকি হবে, কিছুই জানায়নি।
যা জানাচ্ছে তারা আইএসএল ম্যাচ নিয়েই কিন্তু জানাচ্ছে, মোহামেডানের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা নিয়েই সব পোস্ট তারা করছে, কিন্তু ACL 2 এর এই ম্যাচটা নিয়ে কোনোরকম পোস্ট করছে না। তো সেই ক্ষেত্রে এই ম্যাচটা খেলতে যাচ্ছে না মোহনবাগান দল, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। গতকাল 35 জন ফুটবলার, মোহনবাগানের 35 জন ফুটবলার কিন্তু ইরানে যা হচ্ছে সেই পরিস্থিতিতে এক্ষুনি এই ম্যাচ খেলতে যেতে চাইছে না, সেরকম একটা চিঠি দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টকে। আর মোহনবাগান ম্যানেজমেন্ট সেই চিঠিটা আবার এএফসিকে পাঠিয়েছে। তো এটাই চলছে, যতটা সম্ভব একদম 90% কনফার্ম যে এই ম্যাচটা খেলতে যাচ্ছে না ইরানে মোহনবাগান দল, আর এই ম্যাচটা হচ্ছে না। মোহনবাগান ম্যানেজমেন্ট এএফসির কাছে এটাই জানিয়েছে যাতে করে এই ম্যাচটা অন্য কোনো ডেটে, অন্য কোনো ভেন্যুতে যেন এই ম্যাচটা অনুষ্ঠিত করা হয়, এটাই একটা চিঠিতে আবেদন রেখেছে। এখন এএফসি যা সিদ্ধান্ত নেওয়ার সেটা নেবে। কিন্তু এএফসির এই যে ACL 2 এর যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মের মধ্যে কিন্তু একটা বড়সড় নিয়ম রয়েছে, যে নিয়মটা হচ্ছে যদি ACL এর ম্যাচ কোনো দলের হোম ম্যাচ রয়েছে এবং সেখানে যদি অ্যাওয়ে টিম খেলতে না আসে বা ম্যাচটা আয়োজন করার পরও যদি অ্যাওয়ে টিম না খেলে, তাহলে সেই অ্যাওয়ে টিম মানে সেই টিমকে কিন্তু ব্যান হতে হবে। আগামী দুটো ACL টুর্নামেন্টে ব্যান হতে হবে, তারপর জরিমানা দিতে হবে, আর্থিক জরিমানা দিতে হবে। তো এই দুটো একটা বড় সমস্যা কিন্তু থাকছে, যদি এই ম্যাচটা না খেলে তাহলে এই সমস্যার সম্মুখীন হতে পারে মোহনবাগান দল। তো সেই অনুযায়ী যদি এই ম্যাচ না খেলে তাহলে কিন্তু নিয়ম অনুযায়ী আর্থিক জরিমানা হতে পারে মোহনবাগান দলের এবং তারা কিন্তু ব্যানও খেতে পারে। কিন্তু এখানে যে বিষয়টা আগে দেখা হচ্ছে সেটা হচ্ছে প্লেয়ারদের নিরাপত্তা। প্লেয়ারদের নিরাপত্তার ওপর কিন্তু অন্য কিছুই নেই। তো সেই অনুযায়ী এই ম্যাচটা না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি রয়েছে, আর সেটা আগামীকাল তোমরা কিন্তু পুরো কনফার্মও হয়ে যাবে যে ম্যাচটা হচ্ছে কি হচ্ছে না। তো এরপরে সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি দল তাদের কোচকে ছেড়ে দিয়েছে। এখন তারা নতুন কোচ খুঁজছে এবং তারা অলরেডি কিছু কোচের নাম শর্টলিস্ট করেছে। যেরকম তাদের শর্টলিস্টে কোচ যারা রয়েছেন তারা হচ্ছে অস্কার ব্রুজন, অ্যালবার্তো রোকা, এছাড়া রয়েছে কিন্তু ইভান ভুকোমানোভিচ। এবং এই তিন কোচের মধ্যেও তারা সবচেয়ে ফার্স্ট চয়েস কোচ হিসেবে যাকে সই করাতে চাইছে তিনি হচ্ছেন আন্তোনিও লোপেস হাবাস। কিন্তু আন্তোনিও লোপেস হাবাসকে ইন্টার কাশি ছাড়বে কিনা সেটাই কিন্তু দেখার রয়েছে। কিন্তু তারা মনে প্রাণে চাইছে যে আন্তোনিও লোপেস হাবাসকে তারা কোচ হিসেবে নিয়ে আসুক। এখন দেখার যে শেষ অবধি কাকে কোচ হিসেবে নিয়ে আসে ইস্টবেঙ্গল এফসি দল।